দেখুন, আজকে মেয়র, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন। আমরা জানি কলকাতা কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসিকে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসনকে প্রয়োজনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয়। একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য এত প্রাসাদ সময় বাড়ি বানাতে পেরেছে এই ইললিগাল জায়গায়। আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম, চার পাঁচ ফুটের গলি, ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দূরের কথা, কিভাবে তৈরি হচ্ছে। এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছেন? যে ইললিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি? মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা, পরের প্রশ্ন, ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন, কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে, তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইললিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো। এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে, থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে। দুঃখের বিষয়, সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, বলেছি ধৈর্য ধরুন, এখন এটা নিয়ে এটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না, কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয়, এরা যদি না বিচার পায়, তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিয়ে কী করা যায়। কিন্তু কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না। সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই, মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী, আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না। যা যে সমস্ত ইললিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
দাদা, এর পাশে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার পাশেই একটি বাড়িতে
না, ওই ওই ধরনের কোনো কথা আমাকে নিখোঁজের কথা এখনো কেউ জানায়নি, তবে বেশ কিছু তাদের তিক্ত অভিজ্ঞতার কথা শুনিয়েছে, সেগুলো আপনাদেরকে শোনালাম।
নওশাদ নওশাদ কাউন্সিলর বলছেন,
না না, কেউ আমাকে কেউ বাধা দেয়নি।
নওশাদ
তবে এখানে ঢোকার মুহূর্তে জানি না কেন ওখানে মিডিয়াকে বাধা দিয়ে রাখছে, এর কারণটা কি আছে হয়তো আমরা আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো, আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরও বেশি কিছু হয়ে যাবে, সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অস্বস্তিতে পড়তে পারবে, ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না। তবে এইভাবে মিডিয়ার কন্ট্রোল করা অনুচিত বলে মনে করছি।
নওশাদ কাউন্সিলর বলছেন তিনি প্রমোটারকে চেনেন না, কিন্তু একাধিক ছবি প্রমোটারের সাথে ঘনিষ্ঠ অবস্থায় একাধিক অনুষ্ঠানে।
চরম অসত্য কথা বলছেন তো, শুধু কাউন্সিলর নয়, মেয়রের মেয়রের কথাও বলছি, মেয়রও কাউন্স একে চেনে, প্রমোটারকে চেনে। খোঁজ নিয়ে দেখুন, এই প্রমোটারের কাছ থেকে হয়তো অবৈধ লেনদেন হয়েছে।
মেয়র ক্ষমা প্রার্থী টিভি নাইন বাংলার অনুষ্ঠানে।
শুধু শুধু ক্ষমা প্রার্থী হলে তো হবে না, এই এত কটা মানুষের জীবন গেল, এত কটা মানুষ অসুস্থের মধ্যে আছে, এত কটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে, এবং আগামী দিনের যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটা হয়েছে ভুলটাকে শুধরে নিতে চায়, তাহলে যে সমস্ত ইললিগালগুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক মেয়র।